আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এই ব্যাপারে মুখ খুলল সেনা সদর। বিগত শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ সেনাবাহিনীকে দ্বিতীয় দফায় বিশেষ বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়। প্রথম দফায় সতেরো সেপ্টেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত এবং দ্বিতীয় দফায় পনেরো নভেম্বর থেকে আগামী ষাট দিন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হয়। এখন প্রশ্ন হলো, তৃতীয় দফায় আবারও কি বাংলাদেশ সেনাবাহিনীকে ষাট দিনের জন্য এই বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হবে? এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সদরের colonel staff colonel Intekhab Haider বলেন, বেসামরিক প্রশাসনকে সহায়তা দিতে সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এটা সরকারের সিদ্ধান্ত। কর্নেল ইন্তেখাব হায়দার আরও বলেন, সেনাবাহিনী প্রশাসনকে ষাট দিন সহায়তা করবে এই তথ্যটি সঠিক নয়। ষাট দিনের জন্য শুধুমাত্র সেনাবাহিনীকে নির্বাহী ক্ষমতা দেয়া হয়েছে, কিন্তু সেনাবাহিনী মাঠে কতদিন থাকবে এটা একান্তই সরকারের সিদ্ধান্ত। কারণ সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে সরকারের সিদ্ধান্তে, সুতরাং সরকারই এটা নির্ধারণ করবে সেনাবাহিনীকে কতদিন মোতায়েন রাখা দরকার, এমনটিই জানায় সেনা সদর। দর্শক মণ্ডলী, সারা দেশে সেনা মোতায়েন এবং সেনাবাহিনীর মাঠে থাকা এই বিষয়ে আপনাদের কি অভিমত এবং বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী কতদিন মাঠে থাকা দরকার বলে আপনি মনে করেন, এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানান।